অক্টোবরের শুরুতেই প্রকৃতির রুদ্ররোষ কার্যত তছনছ হয়েছে উত্তরবঙ্গ। কোথাও জলে ডুবে গিয়েছিল বাগান, কোথাও জলের স্রোতে উপড়ে পড়েছে গাছ। চারিদিকে তাকালেই শুধুই ধ্বংসলীলা নজরে এসেছে। তবে প্রশাসনিক তৎপরতায় উত্তরবঙ্গের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত জেলাগুলিতে টানা কয়েকদিন ধরে চলা ত্রাণ ও পুনর্গঠন কার্যক্রমে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। স্বাভাবিক জনজীবন ফিরিয়ে আনতে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও জেলা প্রশাসন সমন্বিতভাবে কাজ করছে। নবান্ন তরফে বিবৃতি দিয়ে এমনটাই জানানো হয়েছে। রাজ্য সচিবালয়ের তরফে জানানো হয়েছে, বিভিন্ন এলাকায় চালু হয়েছে ত্রাণ বিতরণ কেন্দ্র, অস্থায়ী আশ্রয় শিবির ও রান্নাঘর। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে খাদ্য, পানীয় জল, প্রয়োজনীয় সামগ্রী ও নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হচ্ছে। যাদের গুরুত্বপূর্ণ নথি বন্যায় নষ্ট হয়েছে তাদের জন্য বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে, যাতে দ্রুত নতুন করে নথি ইস্যু করা যায়। এর পাশাপাশি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে দুর্গম অঞ্চলগুলিতে পৌঁছানোর জন্য। সুখিয়াপোখরির তাবাকোশি সহ পাহাড়ি এলাকায় বহু গ্রামে প্রশাসন ও বিপর্যয় মোকাবিলা বাহিনী যৌথভাবে সাহায্য পৌঁছে দিচ্ছে। একই সঙ্গে ধ্বংসস্তূপ ও কাদামাটি পরিষ্কারের কাজও চলছে জোর কদমে। এদিকে রাজ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তর জানিয়েছে, পুকুর, জলের উৎস এবং মাছের ঘের জীবাণুমুক্ত করার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। এর উদ্দেশ্য সংক্রামক রোগের বিস্তার রোখা এবং স্থানীয় জীবিকা যেমন মাছ চাষ দ্রুত পুনরুদ্ধার করা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত বাড়ি, সড়ক এবং ফসলের ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করেছে জেলা প্রশাসন। এই রিপোর্টের ভিত্তিতেই ক্ষতিপূরণের প্রক্রিয়া শুরু হবে দ্রুত বলে জানানো হয়েছে। পরিকাঠামো পুনর্গঠনের কাজেও গতি এসেছে বলে জানা গিয়েছে। এছাড়া দার্জিলিংয়ের দুধিয়া ব্রিজের মেরামতির কাজ চলছে, যা পঁচিশে অক্টোবরের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। একইভাবে এনএইচ থার্টি ওয়ান সির কালীখোলা সেতুর কাজও চলছে জরুরি ভিত্তিতে এবং ইতিমধ্যেই আংশিকভাবে চালু হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত জেলাগুলির তিরিশটিরও বেশি এলাকায় সড়ক, সেতু ও কালভার্টের মেরামতির কাজ রাত দিন চলছে, যাতে যান চলাচল দ্রুত স্বাভাবিক করা যায়। স্পষ্ট বলা হয়েছে, খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাজ্যের পুনর্বাসন ও ত্রাণ কার্যক্রমের ওপর নিয়মিত নজরদারি রাখছেন। মুখ্য সচিব ও সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করে ত্রাণের অগ্রগতি ও সহায়তা কার্যক্রমের পর্যালোচনা করছেন, যাতে কোনো পরিবার সহায়তা থেকে বঞ্চিত না হয়। রাজ্য সরকার জানিয়েছে, দ্রুত পুনর্বাসন ও পুনর্গঠনই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। একযোগে সমস্ত প্রশাসনিক ও ত্রাণ সংস্থা মিলে কাজ করছে ক্ষতিগ্রস্ত এলাকার জীবনযাত্রা দ্রুত স্বাভাবিক করতে, মানবিকতা, দায়বদ্ধতা ও তৎপরতার সঙ্গেই। Bureau report, Samay Kolkata.